আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একজন প্রবাসী বাংলাদেশি মাজরার কাজ করা হইতেছে। আমার কফিলের মাজরাটা উনি ভাড়া নিছে, তো ওনার জন্য এই মাজরাটা কিন্তু মানে কি আপনার ইয়া করা, মেরামত করা হইতেছে। এটা কিন্তু আগের মাজরা। তো এই ঘরটা আগে ছিল, এখন এই ঘরটা মানে কাজ করতেছে। এখানে বাথরুমের সেফটি ট্যাঙ্কি বসাইতেছে, আর ওইদিকে খামার করা হইতেছে। এই যে সেফটি ট্যাঙ্কি বাথরুমের সৌদি আরবের। আসসালামু আলাইকুম।
وعليكم السلام.
कैसा है भाई?
الحمد لله.
মিয়া মিয়া।
والله كويس.
كويس. তাহাত كويس, মিয়া মিয়া। তো উপরে যদি অনেক পাথর ছিল, নিচের বালুগুলো অনেক মানে ভালো, নিচে কোনো পাথর নাই। যে নিচের অবস্থা দেখেন। এটা সেফটি ট্যাঙ্কি বসানো হইতেছে এটা। এই যে অনেক সুন্দর। উপরে অনেক পাথর ছিল, এটা কিন্তু কেরান নিয়ে এসে, কেরান মনে হয় লাগবে না যত সম্ভব, যেহেতু নিচের মাটিগুলো একেবারে নরম, ঠিক আছে। এই যে এগুলো হলো টাঙ্কি, এগুলো দিয়ে হচ্ছে আপনার মরুভূমির মাটিগুলো উঠানো হয়, বিশাল বড় বড় টাঙ্কি। এই যে আর ওই প্রবাসী বাংলাদেশির জন্য, মানে যে আমাদের বাংলাদেশি একজন লোক এই মাজরাটা ভাড়া নিছে, তার জন্য এই খামারটি আমার কফিলে দিয়ে দিয়েছে। মানে এটা ছিল আমার কফিলের কবুতরের খামার। তো দুইটা খামার, একটা খামার এটা, এখানে মানে তেমন কবুতর নাই, তো ওইটা ওকে দিয়ে দিছে মানে ভাড়া হিসাব করে। তো উনি কি করতেছে, সম্পূর্ণ ভিতরে যত বালতি টালতি ছিল, হ্যাঁ, মানে যত বাসা ছিল কবুতরের, এখনো কবুতর আছে। তো এই পাশে যত বালতি ছিল, মানে কবুতর বাসা ছিল, সব বের করে সব বাইরে ফালা দিছে যে। আর এইখানে নাকি সে ইয়ে করবে, আপনার কোয়েল পাখির বাচ্চা উঠাইবে, ঠিক আছে? কোয়েল পাখি, মুরগি, তা মুরগির জন্য গলা আলাদা করবে, কিন্তু এইখানে কোয়েল পাখির বাচ্চা করবে, ঠিক আছে? ঘরের মানে ঘরটি কোয়েল পাখির জন্য একেবারে উপযুক্ত হবে, কেননা এখানে এই যে টনের বেড়া টেড়া আছে, ঠিক আছে, লোহার জালের, কোনো ইঁদুর মিঁদুর ঢুকতে পারবে না।
এই আর কি অবস্থা। তো কারো যদি কোয়েল পাখির সন্ধান থাকে, সৌদি আরব কোথায় কোয়েল পাখি পাওয়া যায়, অবশ্যই আপনারা বলবেন একজন প্রবাসীর জন্য। উনি এখানে নতুন মাজরা নিয়েছে, আর আমিও জানি না কোথায় কোয়েল পাখি বিক্রি করা হয়। তো কোয়েল পাখির কোনো সন্ধান পেয়ে থাকলে অবশ্যই আপনারা জানাবেন আমাকে, এটা উপকার হবে। যেহেতু আমরা জানি না কোয়েল পাখি কোথায় বিক্রি করে। আমাদের এখানে অন্তত পক্ষে 2000 কোয়েল পাখি নিতে হবে, ঠিক আছে, কোয়েল পাখির খামার করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।